কষ্ট থেকে আমি কি কখনো, আমাকে কষ্ট এত করছে হয়েছে যে কষ্ট কোনোদিন মানে শেষ হয়নি।
শেষ হওয়ার নয়। আপনার জীবনে দেখছি প্রচুর কষ্ট করেছেন আপনি।
বা প্রচুর কষ্ট, যদি বলি না রাত দিন শেষ হয়ে যাবো, আমার কষ্টের কথা বলা শেষ হবে না। ইভেন যখন দু হাজার উনিশে যে ভাইরাল হয়ে এত টাকা অত টাকা, তাতেও সেই চিটিংবাজি, আমার সঙ্গে ওরকম চিটিংবাজি করেছে এগুলো।
হুম। রানাঘাটে, হ্যাঁ রানাঘাট বাড়ি দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন সেই ভাইরাল সিঙ্গার রানাঘাটের রানু মন্ডল। হ্যাঁ বন্ধুরা, যার গান এককালে পুরো কিন্তু ওয়ার্ল্ড অর্থাৎ বিশ্বতে রেকর্ড করে দিয়েছিল। সত্যি কথা বলতে দেখেন আমি তার বাড়ির সামনে দাঁড়িয়ে, আর ওই যে সেই যে রানুদি কিন্তু দাঁড়িয়ে আছে। সত্যি রানুদি আমাদেরকে কিন্তু খুব ভালোবাসে, আর আমরাও সত্যি সত্যি রানুদিকে কিন্তু অনেকটাই ভালোবাসি। এইভাবেই আপনারাও কিন্তু রানুদির পাশে থাকবেন। তার ফার্স্টে চ্যানেলটিকে ভিডিওটিকে একটি করে লাইক করে দিন, আর চ্যানেলটিতে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন রানুদির সাথে অনেক গল্প করবো বন্ধুরা। তো চলুন আজকের ভিডিও স্টার্ট করা যাক। রানুদি, রানুদি আবার একদিন পর চলে আসলাম আপনার বাড়ি। রানুদি, ওই যে চালের বস্তাটা আছে, ওটা আপনি এখনো রান্না করছেন না কেন রানুদি?
হুম, কারণ ওটা রান্না করার জন্য জল দরকার, জল ছিল না।
কিন্তু বাড়িতে দেখছি কল আছে,
আরে কল আছে তো, ওই জল তো খেতে পারবে না, খাওয়া যায় না।
এবং ওই জল খাওয়া যায় না।
রান্না করা যাবে কিন্তু খাওয়া যাবে না। ওতে রান্না করা যায়, স্নান করা যায়, কিন্তু খাওয়া যাবে না। এখন
ইমা কেন এরকম কেন? আয়রন আছে নাকি?
হ্যাঁ, আয়রনের জন্য, আয়রন তো অবশ্যই, আয়রনের জন্যেই তো।
এ বাবা, ইমা আয়রন। আমরা কিছুদিন আগে, ও আচ্ছা, আমরা যখন আগে আসতাম তখন মনে হয় জলটা ভালো ছিল, এখন এরকম হয়ে গেছে, তাই না?
নতুন নতুন কাপড়, ও আয়রনের জন্য জল খাওয়া যায় না, মানে খাওয়ার জন্য ওটা ঠিক না। ওটা শুধু মানে স্নান করা যায় আর রান্না করা যায়, কিন্তু ওই জল খাওয়াটা যায় না, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি ওটা বয়েল করা যায় না জলটাকে, তো বয়েল করলে কি হয়, জলটা মানে সে রং একদম এমনই হয় যে মানে দেখলে রুচি হবে না।
হুম হুম। ই বাবা,
ওই জন্য আমি তো জল খেতে পারি না, আবার ঠান্ডা জল খেতে পারি না, ওই জন্য আমাকে চা খেতে হয়, ঠিক আছে?
না
চায়ের জল, চায়ের পিপাসা,
মানে গরম করে চাটাকে খেতে হয়, তাই তো?
মানে জলের পিপাসা তো চায় মেটে না, তাই না?
না, হ্যাঁ, না অবশ্যই না, চা চা সত্যি।
আর চায়ের পিপাসাটা জলে মেটে না, তাহলে সেই হচ্ছে ব্যাপার। এখন জল পিপাসা পেলে জল খেতে পারি না, চুলকানি, অ্যালার্জি।
আচ্ছা রানুদি, আপনি তো আগের দিন, না না আগের দিন তো আমি দেখলাম আপনি ফুরুলি নিয়ে একটা গান করেছিলেন, ফুরুলি নিয়ে।
হ্যাঁ হ্যাঁ, তুলে দেবে না,
হ্যাঁ, তাহলে আপনি কি চা নিয়ে একটা গান করতে পারবেন?
দুধ আনতে হবে, চা পাতা, না চা পাতা নিয়ে আসতে হবে, চিনি নেই বিলকুল, চিনি চিনি নিয়ে আসতে।
না, চা নিয়ে কি একটা, এমনি চা নিয়ে একটা গান করতে পারবেন না? চায়ের কি কোনো গান হয় রানুদি?
হ্যাঁ,
চায়ের কি কোনো গান হয়?
চায়ের গান
হুম, হয় নাকি?
না মনে হয় না, মনে মনে হয় না যে চায়ের কোনো গান হয়।
চায়ের গান হয় না বলেন? আচ্ছা আচ্ছা রানুদি, ওখানে দেখছি হাঁড়ি আছে, আপনার কি ওর মধ্যে ভাত আছে?
আরে বাবা না, এই দেখো বলছি কপি সেদ্ধ করে খেয়েছি, তাও শুনছে না।
ও আচ্ছা, কপি কি ফুলকপি না বাঁধাকপি?
ফুলকপি,
ফুলকপি সেদ্ধ করে তাই তো?
ফ্লাওয়ার বলে না, ফ্লাওয়ার, ফুলকপি, ফুলকপি, হিন্দিতে বলে ফুলকপি, হ্যাঁ ইংলিশে বলে ফ্লাওয়ার, আর বাংলায় বলে কপি, ফুলকপি।
ফ্লাওয়ার, ফুলকপি, ফুলকপি, ফ্লাওয়ার, ফুলকপি।
হ্যাঁ, আর গোবি বলতে হয় हिंदी में गोभी बोलते हैं, है ना।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আমাদের সকালে উঠে চা, এই জল খাচ্ছে, সরি আমি বলছি চা খাচ্ছে।
সকালে উঠে চা খেয়েছি, বিস্কিট খেয়েছি, যা বিস্কিট ছিল, বিস্কিট পাঁচ টাকা দামের সব বিস্কিট খেয়েছি।
আচ্ছা।
আর এই অতি জঘন্য জল।
ও আচ্ছা, এই জলই খেলেন তাই তো আপনি?
হ্যাঁ, হাঁড়িতে করে নিয়ে আসলাম না, এই জল খেয়ে দেখো বমি পাচ্ছে, ডাইজেস্ট হয় না, একেবারে যাচ্ছে তাই জল।
হুম। এ মা, এ মা, এমন কি হয়েছে কলে? একবার দেখে আসি তো আমি। কলের জলটা এরকম কেন যে খাওয়া যাচ্ছে না
আরে ও কল জল থেকে ওই মানে যেমনটা হওয়া উচিত তেমন নেই, জলের অংশ
কেন এরকম? ও আচ্ছা, জলে আয়রন আছে।
না খাওয়া যায় না।
ইস, জলটাও খেতে পারছে না রানুদি আমাদের। ও রানুদি, কলের জলে তো আয়রন,
সেই জন্যই তো
সে একদম লাল লাল আয়রন ভর্তি তো রানুদি।
এখন তুমি তো জেনে বুঝে সে একই কোশ্চেন করছো, আমাকে প্রশ্ন করছো।
এ বাবা।
ও সারা মরণ গরম।
ও রানুদি, এই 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 ব্যাগে কি আছে?
হ্যাঁ, ওই ব্যাগে ওই যে ডাল এনেছিল না সেদিন, সে ডাল তো ছেড়েছিল সেদিন, আমার মনে হয় যত সম্ভব মুসুরি মুগ আর ডাল এনেছিল, ও ডাল তো নেই, পরে ছোলার ডাল, ছোলার ডাল দেখো, সেই ছোলার ডাল পড়ে আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম হুম। তা রান্না করেননি ওটা?
ছোলার ডালে আমার যেদিন ভিজিয়েছি সেদিন তোমরা এসেছিলে না নিয়ে, সেদিনকে আমি ভিজিয়ে ভাবলাম, ভিজালাম, ভাবলাম বড়া বানাবো।
হ্যাঁ। হুম
সে সে ডাল বড়া মানে বাটি বাটিতে ভেজানো ছিল তো, সে কে খেয়ে ফেলেছিল, নিয়ে নিয়েছিল।
হুম
তারপরে আমি পরে আবার ভেজালাম, আর সেই কখন বিকালে ভিজিয়ে, তোমরা চলে যাওয়ার পরে ডাল ভিজিয়েছি, তো বিকাল থেকে রাত পর্যন্ত ওটা নরম হয়ে যাওয়ার কথা না, সে তো মানে সে পেশা যাচ্ছে না, শক্ত।
হুম। আচ্ছা। হুম হুম।
তখন আমি দেখছি সারা তো খাওয়া যাবে না, তখন ওই ডালটা কেউ নিয়ে নিচ্ছে।
আচ্ছা।
তো বানাবার সময় ওই কথা বললাম যে ডালটা কেউ পাল্টিয়েছে, মানে ভেজা ডালটা নিয়ে নিয়েছিল যেটা নরম, পেশা যাবে তাড়াতাড়ি।
হুম হুম হুম। আচ্ছা।
হ্যাঁ, তো তৈরি মালটা ব্যাস নিয়ে নিয়েছিল বুঝলে, আর যেটা নাকি খুব শক্ত সেটা ভিজিয়ে রেখেছিল।
হুম
এবার ওটা সম্ভব না বানানো বড়া, তাই জন্য ওটা যদি বা কষ্ট করে পিসলাম, সে আর বানাতে পারিনি রাতে, বুঝলে।
হুম।
একটা টিফিন বক্সে করে রেখেছিলাম, বানাতে পারিনি বড়া।
আচ্ছা
হ্যাঁ, ওরা আমি রেখেছি, রাখার পর তারপরের দিন সকালে সে ভালো তো আর লাগে না, যাই হোক কোনো প্রকারে তাই বানিয়ে খেয়েছিলাম, ঠিক আছে।
আচ্ছা, ওই জন্যই। ও হো, আচ্ছা, ওই জন্যই ডালগুলো এইভাবে পড়ে আছে তাই তো?
হ্যাঁ, তো ওই ডাল তো মানে আরো ও ডাল তারপরে কিছুটা মানে রান্না করা হয়েছিল, ওই তোমার গিয়ে ভিজানো ডাল, ভিজানো বলতে কি ওই যে পরে আমি যেটা ভিজিয়েছি সেই ডালের অংশ থেকে কিছুটা বানানো হয়েছিল, মানে তার মধ্যে ঝাল বেশি হয়ে গেছে, সে যাই হোক তারপরের দিন বাসি খেয়েছি, তারপরের দিন রাতে বানানো হয়েছিল, সে খেতে পারিনি ঝালের জ্বালায়, তারপরে পরের দিনকে সেই ভাত বানিয়ে ওই বাসি ডালটার সঙ্গে খেয়েছি, বুঝলা, ছোলার ডাল বাসি খেয়েছি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা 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 আচ্ছা।
এখন আর তোমরা যাওয়ার পর তো আর ভাত রান্না হয়নি, সে তোমরা এবার হিসাব করো কবে কবে এসেছিলে, তবে তবে রান্না হয়েছে।
না, মানে ওই, ও আচ্ছা। আমরা এসেছিলাম পরশু দিন।
পরশু দিন, পরশু দিন না, তার আগের দিন এসেছিল, যত সম্ভব এসেছিলো।
না না, পরশু দিন এসেছিলাম।
যাই হোক তোমরা যেদিন এসছো সেদিন ভাত হয়েছে, তারপরে আর কোনো ভাত রান্না হয়নি, ঠিক আছে।
আচ্ছা।
একবার তোমার বাজারের ওখান থেকে নিয়ে আসলে, দোকানে গেছিলাম, তারপর মাংস নিয়ে এসেছিলাম না, ওই পিসি কিনে দিয়েছিল না মুরগি মাংস, সেই দিন হলো তোমরা আসার পর সেই রাতে রান্না হলো না, সেই দিন তোমরা না, সেই দিনই রাতে রান্না হয়েছে, সেদিন তো যেতে খেতে পারলে না, চলে গেলে।
হুম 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 হ্যাঁ।
তারপরের দিন বোধহয় আবার রান্না হয়েছিল, ব্যাস তারপরে আর রান্না হয়নি।
আচ্ছা।
যত সম্ভব তারপরে তোমরা আবার এসেছিলে, হ্যাঁ বাড়িতে, তখন রান্না হয়েছিল, ব্যাস তারপরে আর রান্না, ভাত রান্না হয়নি।
হুম হুম হুম
আমি ওই কপি নিয়ে এসেছিলাম, কপি সেদ্ধ খেয়েছি রাতে, আর বিস্কুট চা,
আচ্ছা। এ বাবা, ও দি
তাই খেয়ে। হ্যাঁ
ও দি তেরি মেরি কাহানি, যে গানটা পুরো বিশ্ব বিখ্যাত হয়েছিল, ঠিক আছে, সেই তেরি মেরি গানটার কিছু স্ট্রাগল বলেন, মানে আপনাকে ওই তেরি মেরি গানটা শ্যুট করতে কোথায় যেতে হয়েছিল?
হুম,
মুম্বাই?
হ্যাঁ বোম্বাইতে ওই গানটা ইয়ে করেছিল আর কি, ভাইরাল করেছিল এখান থেকে।
মুম্বাই না?
তারপরে সেদিন তোমাদের বললাম না যে বাংলা এই আমাদের এই বেঙ্গল থেকে মানে ইয়ে করে আর কি অনুষ্ঠান প্রোগ্রাম যা কিছু হওয়ার পরে বোম্বে নিয়ে গেছিলো, সেটা দু হাজার উনিশের কথা বলা হচ্ছে।
হুম। আচ্ছা। হ্যাঁ, দু হাজার উনিশ সালেই তো আপনার।
তারপর আমাকে কেউ বোম্বে নিয়ে যায়নি, আমি যাইও নি, ঠিক আছে, কারণ নিয়ে যায়নি তো যাবো কী করে, আমি নিয়ে যাইনি তো যেতে পারি না, কী করে যাবো, সেই জন্য আমি যাইনি।
হুম। হ্যাঁ।
আমি চিনি না ওসব জায়গা কোথায় কোথায় যেতে হবে, কোনোদিন চিনি না আমি ওসব জায়গা, ঠিক আছে।
হুম। না আগে আপনি বোম্বেতেই মনে হয় থাকতেন না?
আমি যখন বোম্বে থেকেছি তখন আমি জাস্ট ওই কাছে পিঠে যে দোকানগুলো সেগুলো বা একদম মার্কেট বা তোমার গিয়ে ওই কী বলে স্কুল, অতটা জানতাম, তার থেকে বেশি আমি কিছু চিনি না।
হুম হুম
স্কুল গির্জা এসব চিনতাম, বুঝলে?
হুম। আচ্ছা।
তাছাড়া তাছাড়া আমি কিছু চিনি না। আমরা পরিবার মিলে কোথাও গেলে পরে সঙ্গে যেতাম, সঙ্গে আসতাম, এতটাই আমাদের মানে রিলেশন ছিল বা সম্পর্ক ছিল, তার বেশি কিছু ছিল না।
হুম হুম
আমি জানি না কোথায় কোথায় কোন কোন জায়গা, ঠিক আছে, আমি চিনি না, জানি না, যার জন্য আমি কোথাও যেতে পারি না তো, চিনি না বলে যেতে পারি না তো।
হুম হুম হুম।
আমি বেগোপাড়ার তোমার এই পাটুলির ওই তোমার যে পাটুলিটা মানে পোস্ট অফিস থেকে নিয়ে হয়তো বা আর একটু আগে, ঠিক আছে, পাটুলি যেটাকে বলে, অতটা পর্যন্ত হয়তো পাটুলি পর্যন্ত হয়তো বা চিনে যেতে পারবো, হয়তো বা জিজ্ঞেস করে যদি বা না চিনি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এখান থেকে তোমার মিশন গেট বা মিশন গেটে এখন যেতে পারি না, ঠিক আছে, তো ওইখান থেকে হয়তো খুব বেশি যদি তাও যায় ওই দিকটা, ওই তোমার মাইকেল মাস্টারের বাড়ি আছে না, অত দূর পর্যন্ত হয়তো বা তার আগে অল্প একটু, তার বেশি চিনি না।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা।
আর নিজে নিজে ওদিকে যেতে পারি না। ওই অ্যাভেলো যে হসপিটাল না পিকচার হল, যাই হোক ওটা দেখে আমি পিকচার হল মনে হতো, তো ওটা সবাই বলে নাকি হসপিটাল ওটা, যাই হোক ওটা কি সে তো ওরাই জানে।
হুম হুম। আচ্ছা।
যাই হোক, তো ওই পাশে হয়তো বা আর কিছুটা হয়তো কেউ হয় কেউ গেল হয়তো চা খাওয়ার জন্য নিয়ে যেত, তাই জন্য যেতাম, ঠিক আছে।
হুম। আচ্ছা।
ওখানে একটা চায়ের দোকান ছিল না আগে, তো ওই দোকানটা পর্যন্ত চায়ের জন্যে নিয়ে যেত।
হুম হুম। আচ্ছা আচ্ছা, মুম্বাই সে ভাইরাল গানটা একবার শোনান।
তুমি আমার জন্য কি নিয়ে এসছো বলো? মানে রিলেশন তো ভালো, গুড, কিন্তু হলে কি হবে, গুড রিলেশন, বাট ওটা ওটাকে তো আর ঠিক সেটা রেশমার কথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তেরি মেরি কাহানি যে আপনি কি করেছেন রানুদি, আপনার কোনো ধারণা নেই। পুরো ওয়ার্ল্ডে একদম মানে কি বলবো, ওয়ার্ল্ড নড়িয়ে ছেড়ে দিয়েছেন আপনি তেরি মেরি গান।
ওয়ার্ল্ড ফেমাস তো। হ্যাঁ, কেউ কেউ বলে বোম্বে কাঁপিয়ে এসছে, বোম্বে কাঁপিয়ে এসছে, বলে কি রানাঘাট বেগোপাড়া কাঁপাচ্ছে বলছে।
বোম্বে কাঁপিয়ে এবার আপনি নদিয়া কাঁপাচ্ছেন আমাদের। হ্যাঁ,
হ্যাঁ, তাও বলতে পারো নদিয়া। তো এই হচ্ছে ব্যাপার। এখন কথা হচ্ছে যে তুমি তো ওই তেরি মেরি তো সবার, মানে তেরি মেরিতে আটকে গেছে সব।
আমার তেরি মেরি খুব ভালো লাগে Ranu, please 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 please, Teri Meri ছাড়া পারবো না আমি, খুব ভালো লাগে, প্লিজ।
তাই तुमसे ही है दिल की लगी, तुमसे ही है ये जिंदगी, तुमसे ही है मेरा जहां, तुमसे ही है दीवानगी, जानिए दिल जानिए तो और जाने खुदा, जीना मेरा मुश्किल है होके तुमसे जुदा, तेरी ही मेरी ही तेरी मेरी तेरी मेरी कहानी।
উফ উফ, সকালে উঠে এই গানটা না শুনলে মনে হয় যেন ঘুম হয়, ঘুম ভাঙে না।
ঘুম পাড়ে
এখন তো আমি ফোনেও শুনি মাঝে সাঝে আপনার গান, কিন্তু ফোনে শোনা আর সামনাসামনি শোনার ব্যাপারই আলাদা। এক সামনে একজন অরিজিনাল শিল্পীর গলায় শোনা আর ফোনে ওই সব ডুপ্লিকেট শোনা, মানে লোকেদের গলায় শোনার, তাহলে লোকে এখন কিন্তু এই গানটা কিন্তু প্রচুর বেরিয়েছে, কিন্তু লোকেরা গেয়েছে, কিন্তু যে অরিজিনাল এর গানের কর্ণধার অর্থাৎ রানু মণ্ডল, তেনার গলায় শোনার একটা মজাই আলাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ ঠিক কথা, ওগুলো ডুপ্লিকেট ডুপ্লিকেট। তো কে সেটা?
আপনি আবার কে?
হ্যাঁ
আপনি হলো অরিজিনাল, আর বাকি সবাই ফেক। আর একটা আপনার গলায় লোক খুব শুনতে ইচ্ছা করে আছে লতাদির গান, লতাদির গানটা খুব ভালো লাগে।
লতার ওখানে ইয়ে দিয়েছে তো, ওই লতাকে ওই পাশে নিউ লতা, ওটা তোমার ইয়েতে দিয়েছে, ওখানে কোথাও একটা রেস্টুরেন্ট বানিয়েছে না, ওখানে একটা ঠিক যেমন বোম্বেতে দীনানাথ মঙ্গেশকর গান ছিল, তো অ্যাকচুয়ালি ওরকম না, কিন্তু ঠিক ওই ধরনের, ওটা তো শপিং সেন্টার যত সম্ভব, আমি জানি না কারণ আমি তো ভেতরে ঢুকিনি, জানি না।
হ্যাঁ, হুম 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 হুম
তো আমার মনে হয় যত সম্ভব হৃদয়নাথ ওই তোমার মঙ্গেশকর হচ্ছে তোমার ইয়ের বাপ, লতার লতাজির বাপ, বুঝলে তো, হৃদয়নাথ, তারপরে কি বলে ওদের অনেক নাত নাত আছে, তো সেই নাতেদের নাতেরা হচ্ছে লতার বাপ, বুঝলে, মানে ওদের বংশ লতার।
হুম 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 আচ্ছা আচ্ছা,
অ্যাকচুয়ালি আমি যতটা শুনেছি, আমি জানি না, বাট আমি শুনেছি যে লতার মানে মাতৃভূমি নাকি মাদ্রাজ, লতা নাকি মাদ্রাজ থেকে বিলং করে, ঠিক আছে, লতার দেশ হচ্ছে মাদ্রাজ, এটা আমি শুনেছি ছোটবেলায়, আমার মাসি বলতো, কলকাতায় যে মাসি চাচিরা আছে না, শান্ত মাসি, সে বলতো, বলে নাকি লতার, হ্যাঁ আমার মাসি, সে বলতো।
হুম আচ্ছা, হুম আচ্ছা, হুম হ্যাঁ, মানে আপনার মাসি?
অ্যাকচুয়ালি তো
আচ্ছা, আমাদের আপনার ফ্যামিলিতে কে কে ছিল আগে?
আমার ভাই, আমি, আর হচ্ছে আমার মেসোমাসি, ওটা কলকাতায়।
আপনার ভাই, আপনি, মেসোমশাই আর মা বাবা?
হ্যাঁ, এ বাড়িতেও, কলকাতাতেও, আর তোমার গিয়ে হ্যাঁ বোম্বেতে তো যাই না, ওরা কবে কীভাবে গেছিলো, ওরা আমাকে কখনো ট্রেনে তুলে দিয়েছিল যাওয়ার জন্য, সেটা ফার্স্ট সফর, বুঝলা?
হুম।
মানে ট্রেন যেহেতু আমাকে যে মানে পতি নামে পরিচয় ছিল, সে সবসময় পালিয়ে যেত, মানে ছেড়ে তার দায়িত্ব পালন করতো না, ফেলে পালাতো, যেই দেখতো কোনো অসুবিধা ছেড়ে পালাতো।
হুম। হুম। হুম।
এবার বাচ্চা বউ মরলো কি বাঁচলো খেলে তার কোনো দায়িত্ব থাকতো না।
হুম।
তো এবার তুমি বলো, এখন এই বাপের বাড়িতে আমাকে সবসময় পড়ে থাকতে হতো, ঠিক আছে?
হুম। হুম।
এবার মাসি মেসো যতটা পারতো আমাকে দিত এনে, ঠিক আছে?
হুম।
বাচ্চাদের নিয়ে আমি নিজেও পরিশ্রম করতাম। ওই তোমার গিয়ে কী বলো তো, বন বন পাও বিস্কিট এইগুলো বিক্রি করতাম।
হুম। হুম।
এখানে এই যে বেকারি আছে না, গমেশ বেকারি, দেখো ওটা তো ব্যান্ড হয়ে গেছে গমেশ বেকারি।
হ্যাঁ। আচ্ছা।
তারপরে রানাঘাটে অলোক সাহা বলে একটা ব্যক্তি, সে নিয়েছিল এটা।
হুম।
ওটা ও তো কুমারা ছিল তখন, বুঝলা, কুমারা অলোক সাহা।
হুম।
তো ওই ব্যক্তি নেওয়ার পর ভালো চলতো বেকারি। তো সেই বেকারিতে প্রচুর মানে পরিমাণে তোমার দুপুরবেলায় তাজা বন, ছোটো ছোটো বন, ভালো টেস্টি বন, আর হচ্ছে তোমার যে বিস্কুট, বন পাও, হুম, গোল গোল।
হুম। বন মানে? ও আচ্ছা, বনপাও, বনপাও। আচ্ছা।
তো ওইটা বানাতে দুপুরবেলা তো তা খেয়েছি তাজা।
হুম।
এবারে সে তো দুপুরবেলাতে বানাতো, তো সেটাই খেতাম। আর ঘরে রান্না হতো, কিন্তু ঘরে কী হতো, শুধু দুধ ভাত হতো, ঘরে আর কোনো তরকারি রান্না কেন আমার কাছে আর সময় থাকতো না।
আচ্ছা।
আমাকে সে দুধ ভাত বানিয়ে ছোটো বাচ্চা ছেলেরা, তাদের ছেলে মেয়ে বাচ্চা, ওদের খাওয়ার জন্য রেখে, আমার নানিমা ছিল, মায়ের মা, সে তো এখন নেই আমার কাছে।
আচ্ছা। মাইমা?
মায়ের মায়ের মা, হ্যাঁ, নান দাদিমা বলে না, দাদিমা নানিমা, গ্র্যানি, হ্যাঁ গ্র্যানিমা, তো যে ইংলিশে বলছি।
ও মায়ের মায়ের মা, মানে মায়ের মা মানে দাদিমা। হুম। গ্র্যানি।
ফির কি বলবো, তো আমরা দুপুরবেলা যেতাম, খুব কষ্ট জানো তো, সকালবেলা রান্না করে যেতাম, যাতে বাচ্চা ছেলে মেয়ে খেতে পাই যাতে।
আচ্ছা। হ্যাঁ। হুম।
তারপরে ওদের স্নান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে চলে যেতাম যে তাহেরপুরে, এখান থেকে হেঁটে হেঁটে ব্যাগ নিয়ে এখান থেকে বেগবা থেকে হেঁটে হেঁটে যেতাম।
তাহেরপুরে? হেঁটে হেঁটে তাহেরপুর চলে যেতেন?
কত হার্ড ওয়ার্ক, কত কষ্ট করেছি, সব কষ্ট।
ওরা হেঁটে হেঁটে তাহেরপুর চলে যেতেন?
ওখানে ব্যবসার জন্য যেতে হতো না, বিজনেস অবশ্যই যেতে হতো।
তুমি এত দূর হেঁটে হেঁটে চলে যেতেন?
ধাপের গুদনে ও গুতনে, কারণ কি দেখার কেউ ছিল না।
না।
আমি কাজ না করলে খেতে পাবে না আমার বাচ্চারা, আমি খেতে পাবো না।
হুম।
আর তারপরে অত পরিশ্রম দেখে তখন মেসো ওখান থেকে মদত করতো, মানে এসে দিয়ে যেত টাকা। মাসি, তারপরে অসময় মাসি ওই কী করতো, ডিম, তারপর তোমার কি চাল ডিম, তারপরে যা ঘরে দরকার যেগুলো কিছুদিনের জন্য দিয়ে যেত, বুঝলে?
হুম। হুম।
যে এমন না যে পুরো মাস, কিছুদিনের জন্য দিত। তারপরে আমি তো নিজে কাজ করতাম, তা ওই যে যেটা মাসি দিত টাকা, সেই টাকা দিয়ে পুঁজি বানাতাম।
হুম। হুম। হুম।
পুঁজি বলো তো, যেটা দিয়ে আমি ব্যবসা বিজনেস করা যায়, ব্যবসা।
মানে করবে, হ্যাঁ, মানে ওই একটা মানে অ্যামাউন্ট রেখে দিতেন, ওটা ব্যবসাতে লাগাবেন।
হ্যাঁ, ওই পয়সাটা আমি নষ্ট করতাম, ওটা দিয়ে আমি ওই ব্যবসা করতাম।
হুম।
তো ওইভাবে আর কি জীবনটা আর কি ওইভাবে কেটেছে এই বাড়িতে। যে এটা তো রেকর্ড, এটা হচ্ছে এটা মাই আমার স্টোরি, মাই মাই ইতিহাস, ইউনো।
হুম।
এইটা তো এইটা তো কেউ মুছে ফেলতে পারবে না, যে যতই চিটিং করুক পারবে না।
ও আচ্ছা। মা রানুদি আপনার তো
এই বাড়ির যা স্টোরি তা বলতেই হবে, তা শুনতেই হবে।
ই বাবা,
যদি কেউ কান বন্ধ করে নেয় তাহলে তার মরণ হবে, ঠিক আছে, যদি না শোনে। কেন আমি যা বলি সত্যি বলি, সত্যি ছাড়া কিছু মিথ্যে বলি না, বলবো না। এটাই আমার কসম, এটাই আমার দিব্যি, এটাই আমার প্রমিস। আমি মিথ্যে ছাড়া মানে
সত্যি ছাড়া মিথ্যে
বাজে কথা বলাবে না, আমি সত্যি ছাড়া মিথ্যে বলি না।
এ বাবা রানুদি, তার মানে
এই বাড়িতে যা যা যে টার্মস, যে রিলেশন, যে সম্পর্ক, সেটা আমাকে বলতে হবে। আমি বলতে পারতাম আমার কেউ নেই, কিন্তু আমি বলি আমার ভাই, আমার ভাইকে চেয়ে তো যার সঙ্গে তুমি অনেকবার কথা বলিয়ে দিয়েছি, একবার হ্যাঁ এই বাড়িতে এসে না তুমি আসার পরে তোমার আমার ভাইয়ের সঙ্গে কথা বলেছি, তখন অসম্ভব ছিল তার সঙ্গে কথা বলা, কারণ সে ব্যস্ত ছিল, একদমই বলা খুব কঠিন ছিল ব্যাপার।
ফোনে কথা বলেছে। হুম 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 হুম
তবুও তোমরা এসে আমাকে সেই সেই মানে কিছু ছিল না তখন খাবার, তো ভাই দিত, আর ভাই আমাকে মাসে ছশো টাকা করে পাঠাতো, তাই না, সে ছশো টাকা করে দিত।
হুম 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 হুম। ই মা না, তার মানে রানুদি আপনার জীবনে দেখছি প্রচুর কষ্ট করেছেন আপনি।
তো তাই দেয়, সেটাই দেখি প্রচুর কষ্ট, যদি বলি না রাত দিন শেষে যাবো, আমার কষ্টের কথা বলা শেষ হবে না। ইভেন যখন দু হাজার উনিশে যে ভাইরাল হয়ে এত টাকা অত টাকা, তাতেও সেই চিটিংবাজি, আমার সঙ্গে ওরকম চিটিংবাজি করেছে।
হুম।
এগুলো হচ্ছে ডিটেলস বলা এবং আমার জীবনের সমস্ত কাহিনী বলা, যেগুলো শুনে মানুষ চিন্তা করুক যে আমার কি কখনো কষ্ট থেকে আমি কি কখনো, আমাকে কষ্ট এত করছে হয়েছে যে কষ্ট কোনোদিন মানে শেষ হয়নি।
শেষ হওয়ার নয়। এ বাবা রানুদি তখন সেই ইস,
হ্যাঁ, শুধুমাত্র স্বার্থপর আপন আত্মীয় বলো আপন বলো, শুধু স্বার্থপরতা বাস। যদি যে নিজের সত্যিই যে ভালোবাসতে জানে সে ছাড়া, প্রত্যেকেই চেয়েছে নিজেদের নিজেদের, প্রত্যেকে নিজেদের নিজেদের স্বার্থ বজায় রেখে আমার সাথে ব্যবহার করেছে, বুঝলে?
এ বাবা,
মানে সর্বদিক থেকে, টাকাই বলো, পয়সাই বলো, খাওয়া বলো, পড়া বলো, তো তুমি বলো কাদের ভালোবাসা বলে, কাকে বা আত্মীয় বলে, কাকেই বা প্রতিবেশী বলে, কে আপন হতে পারে?
এ মা
যার জন্য এই কথাটা তো নিজেও যিশু বলেছে যে কে আমার ভাই, কে আমার বোন।
রানুদি সত্যি খুব খারাপ পরিস্থিতি গেছে একদিন। ইস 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 ইস। রানুদির যে আপনার যে এত খারাপ পরিস্থিতি গেছে, তার মানে আপনি চিন্তা করার বাইরে।
চিন্তা করার বাইরে একদম। এখনো পর্যন্ত তুমি সেদিন আসছে, সেদিন ভাত, সেদিন ওই মুরগির মাংস জানো, সে যেটুকু আড়াইশো দিয়েছিল তোমাদের সামনে দিল না, তো যে মাংস আমি ওনাকে বললাম যেটা না দিতে সেটা সে দিল না।
হুম হুম
হ্যাঁ, ঘরে আসার পর দেখি দুখানা হাড় রেখেছিল। হ্যাঁ, এটা আমি তোমাদের এর আগেও বলেছি, বাইরে দাঁড়িয়ে দুখানা হাড় আর একটা গলার নলি, বলো দেখি।
হুম হুম হুম।
আর আমি তারপরে ওটা কষা করে ওটা কষা বানানোর পর ওটা কি তিন চার পিস ছিল ভালো মাংস মতো, সেটাই খেয়েছি।
হুম।
তো আমি ওই অতটা যেটুকু খেয়েছি ওই তিন চার পিস, তাতেই আমি খুশি হয়েছি। কেন বলো তো, মানে ছিলই না একদম, খেতেই পেতাম।
হুম।
তারপরে আমি ভাত বানিয়েছি সেই দিনকে। ওই মাংসটা শুধু কি আর ব্রেড ছিল, হ্যাঁ ব্রেড ছিল, ব্রেডটা অনেক দিন আগে সে দিয়েছিল না, ধুমসো ব্রেড, তোমাদের বলেছিলাম, ওই পিসি দিয়েছিল, এরা পিসি, তো ও কবরস্থান থেকে উঠেছে ধুমসো ব্রেড দিয়েছিল বললাম।
হুম। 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 হুম।
ওই ধ্বংস ব্রেডের কিছুটা অংশ ছিল, ধরো অত বড় ধ্বংস ব্রেডের মধ্যে আমি বোধহয় বোধহয় যদি খেয়ে থাকি তো কোয়ার্টার পার্সেন্ট যদি, ঠিক আছে, মানে পুরোটা ফেলেছি।
হুম।
এবার তারপরে আমি নিজে থেকে যখন গিয়ে বিপ্লবের দোকান থেকে একটা তিরিশ টাকা এই কুড়ি টাকা উনিশ টাকা দাম একটা ব্রেড এনেছি, সেইটাই আমি খেয়েছি, কিন্তু তা সেটা পুরো খেতে পারিনি।
আচ্ছা। হুম।
ভালো দেখলে যেটা ভালো লাগে সেটা খেয়ে ফেলে কেউ না কেউ, সেটা শেষ করে ফেলে, আর তার বিনিময়ে অন্য কোনো বাজে জিনিস থাকে। কিন্তু ওই একদিন খেয়েছি ভালো, বোধহয় একবার কি দুবার ও ডলি ব্রেড দিয়েছিল, সেটা খুব ভালো ছিল। সেটা আর দেয় না, সে পাওয়াও যায় না ওই দোকানে। ওই কোথায় এনি টাইম ওই যে ওই যে ধ্বংস ব্রেডের বরাবর এনি টাইম, বুঝলা, এনি টাইম ফার্স্টে খুব ভালো ছিল, এখন ওই এনি টাইম অনেক বাজে হয়ে গেছে, ভালো না।
হুম। হুম। এ বাবা, তোমার রানুদির দেখতে পাচ্ছেন? তার মানে বন্ধুরা একবার আপনারাই শুধু ভাবেন রানুদি কত কষ্টের মধ্যে দিয়ে এককালে গেছে। রানুদি কিন্তু সেই ছোটবেলা থেকে কিন্তু প্রচুর কষ্ট করে যাচ্ছে। কষ্ট করতে করতে শুনলেন কতটা পথ কিন্তু রানুদি হেঁটে হেঁটে গিয়ে ব্যবসা করতেন। তারপরে রানুদি কিন্তু দু হাজার উনিশ সালে যাওয়ার পর একটু ভাইরাল হলো, বলে না সবারই কপালে সুখ সয় না, সেরকম রানুদির কপালেও কিন্তু সুখটা সইল না। রানুদির আবার কিন্তু সেই আগেকারের মতো অবস্থা হয়ে গেছে বলাই চলে। অত গান অত কিছু করেও কিন্তু কিচ্ছু হলো না। সবাই বন্ধুরা কি বলবো, আর কিছু বলার নেই আমার মুখে। তবুও যদি ভিডিওটি ভালো লেগে থাকে আপনাদের অবশ্যই চ্যানেলটিকে ভিডিওটিকে একটা করে লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা, এবং কমেন্ট সেকশনে জানান আপনাদের মতামত। আপনারা অবশ্যই রানুদিকে যতটা পারবেন সহযোগিতা করেন বন্ধুরা। রানুদির পরিস্থিতি কিন্তু খুবই খারাপ। ওকে, তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ টাটা, বাই বাই।